লাস্ট কবে যে আমি কাঁঠালের বিচির ভর্তা খেয়েছি আমার ঠিক মনে নাই। আমি এমনিতে সচরাচর কাঁঠাল গোটার ভর্তা খাই না, তো আজকে ভাবলাম খাবো যেহেতু একটু অন্যরকমভাবেই খাই। তো এই জন্য আমি এখানে একটা নেট নিয়ে নিছি, এটার উপরে এই যে কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে একটা রসুন দিয়ে দিছি আর দুটো আলুও দিয়ে দিছি। এগুলোকে একদম ভালোভাবে পুড়িয়ে নিব আমি। তো এগুলো আমার সবগুলো পোড়ানো হয়ে গেলে আমি একটু খোসাগুলো ভালো করে পরিষ্কার করে একটু ধুয়ে নিছি। তারপর এখানে একটা পেঁয়াজকে আমি একটু ভেজে নিছি হালকা করে। তারপরে কাঁঠালের বিচিগুলো আমি এখানে আমার প্রাকৃতিক ব্লেন্ডারে নিয়ে নিছি, নিয়ে এটাতে আমি একটু ছেঁচে ছেঁচে আগে নরম করে নিচ্ছি, তারপরে এটাকে বেটে নিব। তো বাটা হয়ে গেছে আমার। এরপর এখানে আমি পেঁয়াজ আর রসুনগুলো দিয়ে দিচ্ছি। তো আমার ব্লেন্ডারটা একটু ছোট বলে এখানে সবগুলো আঁটতেছে না, বড়টা আছে ওটাতে আমি বাটতে কষ্ট হয়, এই জন্য আমি এটাতে বাটি। তারপরে এই যে সবগুলো একসাথে বেটে নিলাম। এরপরে হচ্ছে একটু পেঁয়াজ কুচি আর একটু লবণ আর একটু হচ্ছে যে কি শুকনো মরিচের বিচি, সবগুলো একসাথে নিয়ে একটু সরিষার তেল দিয়ে ভালোভাবে চটকে এটাকে মেখে নিব। তো দেখেন আমার মাখামাখি একদম কমপ্লিট। এটা এত বেশি মজা হয়েছে বলার মতো না। এটাতে মানে পোড়ানোর কারণে একটা স্মোকি ফ্লেভার আসতেছে। আমি পুরো ভাতটাই এই ভর্তা দিয়ে খাইছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এত বেশি মজা হয়েছে। ফার্স্ট টাইম বানালাম আমি কাঁঠালের বিচির ভর্তা, আর ফার্স্ট টাইম একদম ছক্কা মেরে দিছি আলহামদুলিল্লাহ।